10টা টিপস দিছি কিভাবে বাঁচবেন 10 মিনিটে। 10 মিনিটে আপনি তাজা ফানি যে দূরে আইও। এরকম ভিডিও আছে, এই সেদিন না দিছি ভিডিও গান টানি টানি শুনিলে হাইতাম না আর কইতাম। তো এখন ইমান সেভের জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সেদিন ফেনী হাসপাতাল আইসিইউতে থাকবেন, নবীজি কয় লাকিনু আমওয়াতাকুম বিলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা তোমাদের মুমূর্ষ রোগীকে লা ইলাহা ইল্লাল্লাহ তলকিন দিও। এই এন্তেকালের শেষ সময় বুড়ারা বোঝে, কিন্তু এগুলা মানুষ মরতে লাগলে এরা বোঝে, চেনে। সেই সময় তারে তলকিন দিবেন। আইসিইউতে হান্দাই আমি তো আল্লাহর কাছে আইসিইউ ফানা চাইতে আছি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল আইসিইউ। ইয়ান দি লতা হিয়ান দি লতা মোর ভিতরে লতা, আল্লাহ ডাকাতি কাজ কারবার কত বার হয়েছে হিসেবে হিটটা। আমি এসব আইসিইউ তো ফানা চাই, আল্লাহ তুমি আর এনে মারিয়ে লাইও। আমার ফের গোলাম সরোয়ার সাইদি বাইরে করোনার সময় আইসিইউর মধ্যে।